জলে আগুন বুকেতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
অবস্থা খারাপ বিধায় তাই তো ভিডিওর সামনে আসলাম।
জলে অনেক,
অনেক জ্বলতেছে, অনেক জ্বালাপুরা, কেননা পেটে তো ভাত নাই ভাই, স্বামী নাই।
তাই না? ও, তো
একটা স্বামীর আশায় ভিডিওর সামনে আসলাম।
স্বামী থাকলে কি জ্বালা মিটে, পেটে ভাত চলে আসে?
স্বামী থাকলে তো অনেক কষ্ট কইরা হইলেও সেটা খাওয়াইতো, বাচ্চাটাকে দেখতো। একটা মেয়ে আছে, অনেক কষ্ট পইরা দুঃখে পইরা মিডিওর সামনে একটা মেয়ে অনেক অসহায় হইয়া আসতে হয়।
হ্যাঁ। কি জন্যে আইছেন?
আইসে একটা মনের মানুষ পাওয়ার জন্য, একটা ভালো মানুষ পাইলে যে মেয়েটাকে মাদ্রাসায় পড়াইতে পারবে, বিয়া শাদি বইসা যাবে।
আচ্ছা, এখন বিষয়টা হলো যে মনের মানুষ তো সবাই চায়, হ্যাঁ, এখন তো সবাই পায় না। জামাই কতদিন গেছে?
জামাই গেছে 4 বছর।
4 বছর। 4 বছর কি জামাই ছাড়া একা একা আছেন?
একা একাই প্রোটেকশনের কাজ করি, এক খালার বাসা, ম্যাডামের বাসা, মিশিংয়ের কাজ করি।
আচ্ছা,
কোনো রকমে 200-100 টাকা পাই বাচ্চাটাকে নিয়ে।
মেশিন কেমন চলে?
মিশিং ভালো চলে।
চলে ভালো? তেল কেমন লাগে?
তেল অল্প হইলেই হয়।
অল্পই লাগে। কত সময় চলে মেশিন?
সারাদিন সারাদিন।
সারাদিন। কতগুলো প্রোডাকশন হয়?
এখন যেদিন যে কাজ আসে, যতগুলি কাজ আসে অতটুকুই করি।
প্রোডাকশন পেমেন্ট পান কি প্রোডাকশন অনুযায়ী নাকি কাজ অনুযায়ী?
যে কয় পিস সেলাই কইরা দেয় ওই কয় পিসই টাকা দেয়, 10 টাকা 20 টাকা দেয় আর কি।
হুম। আচ্ছা,
তামান দিনই 200 300 100 টাকা হয়।
শর্ত অনুযায়ী কত? মানে প্রোডাকশনে মানে যে কয়টা কাজ করবেন সেই কয়টা টাকা পাবেন না, ওইটাই বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, মনে করে একটা এই বাচ্চাদের পেন সেলাই করলো, সেখানে তো ওটার কত আমি কত, ওখানে 10 টাকা পাইলাম।
হুম হুম
আবার মনে করে একটা 3 পিস বানাইলো, ওখানে 30-20 পাইলাম।
হুম।
এই বাজার কি 200-300 টাকা পাই রোজ আসে।
এভারেজ 200 টাকা আসে দিনে। তো এতে কি চলে?
তো এই টাকা তো আমার সংসার চলে না, আমার ঘর ভাড়া দিতে হয়। বাচ্চাটাকে নিয়ে আমি অনেক সমস্যা আছি, লেখাপড়া করাবার ইচ্ছা আছে, তার জন্য একটা মনের মানুষ, এমন ভালো একটা মানুষ চাই যেন তার দ্বারায় আমি সেটা ডাইল ভাত খেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তারই সেবা যত্ন কইরা ইনশাল্লাহ তার কাছেই সব আল্লাহর রহমতে আর এইটুক জীবন কাটাইতে আমি চাই।
হুম হুম। হ্যাঁ। হুম হুম। তো এখন বিষয়টা হলো কি যে প্রোডাকশনে ইয়ে কেমন, মানে
প্রোটেকশনের কাজ যেদিন বৃষ্টি হয়, যেদিন কাজ না থাকে সেদিনকার তো আর কাজ করতে পারে না।
হ্যাঁ, বৃষ্টির দিনে আরো কাজ করে মজা ভালো না?
এখন ম্যাডামের কাছে কাজ আসলে তো আমার দিয়ে করাইব, ম্যাডামের কাছে যদি কাজ আসে তাহলে তো আমার দিয়ে করাইব, আর না আসলে কিভাবে করাইব?
ঠান্ডা ঠান্ডা বৃষ্টি। হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আর আমার টাকাই বা কেন দিব?
আপনার নাম কি?
নাম শিমলা।
প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে।
শিমলা।
বিভিন্ন সময় এমন শিমলাদের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি এবং বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি।
এই অসহায় মানুষের জীবনের গল্পের সময় অনেক সময় আমরা একটা নাম্বার দিয়ে থাকি। এই নাম্বারটির মাধ্যমে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না, বরাবর মতো বলে আসি আমি। তো আপনি একটু পিছিয়ে যান হালকা একটু। হ্যাঁ, এখন বিষয়টা হলো কি যে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি মাধ্যম আছে?
হ্যাঁ, আমার একটা বাটাম সেট মোবাইল আছে।
টিপাটিপি সেট। টিপাটিপি সেট ভালো লাগে? স্ক্রিন টাচ ভালো, স্ক্রিন টাচ হলে ভালো হতো না?
মোবাইল সেট। আমি তো গরিব মানুষ, আমি তো অসহায় একটা মাইয়া, আমি টাচ ফোন কোথায় পাবো?
টাচ করবেন কাট করে চলে যাবে। আচ্ছা
কে আমারে ভালোবেসে কিনে দেবে? সেই ভালোবাসার মানুষটা খুঁজতেই তো ভিডিওর সামনে আমি আইছি।
আচ্ছা, তো যদি কেউ যোগাযোগ করতে চায় নাম্বার আছে?
কেউ যদি যোগাযোগ করতে চায়, আমার একটা বাটাম সেট আছে মোবাইল, ওইটারই নাম্বার।
বলতে পারবেন?
আমার তো মুখস্থ না ভাই, আপনি একটু বলে দেন
নাম্বারটা কতদিন খোলা থাকবে?
নাম্বারটা। যতদিন আমি মনের মানুষ না পাবো, আমার বিয়ার শাদী না হইব, ততদিন নাম্বারটা খোলা থাকবে।
এই বয়সেও বিয়ের চিন্তা করেন?
তো বিয়া না বসলে বাচ্চারা মানুষ করবো কেমনে?
ভেজে
আমি তো একা পারি না।
নদীতে পানি আসে,
বাবা জুয়ার ভরা।
জোয়ার ভরা, ঢেউ খেলে?
না,
ঢেউ খেলে না? মাঝি আছে?
পছন্দ করে না বিধায় স্বামীতে, তার জন্যই তো বিয়া করছে।
আচ্ছা, তো আপনার
আর যদি পছন্দ করতো তাহলে তো ভাগ্যটাই আমার খুলে যেত।
না বিষয়টা হলো
কেউ পছন্দ করে না বিধায় তার জন্য তো পইরা আছে। এমনি বিয়া অনেক জায়গায় গুলোই আইছে, কিন্তু মনের মতো না হইলে কিভাবে বিয়ে বসবো?
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমি তার প্রিয় দর্শক
খালি বিয়ে বসলেই তো হবে না, জীবনটা একটা ভালো মানুষের হাতে তুলে দিতে হবে।
তো প্রিয়
কেননা পাঁচ ওয়াক্ত নামাজ রোজা কইরা যার জন্য আমি দোয়া করতে পাবো, যাকে মনে থেকে ভালোবাসতে পারবো,
আসেন। হ্যাঁ
যে সারা জীবনের জন্য আমার পাশে থাকবে, আমিও তার পাশে থাকবো, সেও আমার পাশে থাকবে।
প্রিয় দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটির মাধ্যমে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবে না। তার নাম্বারটি হলো 01893426250, 01893426250, 01893426250। এই যে নাম্বারটা দিলেন, কতদিন থাকবে?
আল্লাহর রহমতে যতদিন আমি মনের মানুষ, হৃদয়ের মানুষ যতদিন পর্যন্ত না পাবো, ততদিন পর্যন্ত এই নাম্বারটা আমার খোলাই থাকবে।
হৃদয়ের মানুষ।
আর যে হৃদয়ের মানুষ একবার এসে গেল, তাহলে আর এই নাম্বারের দরকার কি? তাহলে তো মনের মানুষ পাইয়াই গেলাম, তাহলে আর প্রয়োজন নেই।
আচ্ছা, হৃদয়ের মানুষ দিয়ে মানে কি ধরনের হৃদয়ের মানুষ খুঁজতেছেন আপনি?
যার দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পাবো, পরের বাসায় কাজ না করতে হবে।
সে কি নামাজ, সে কি ইমাম হবে, আপনি হলে পিছনে দাঁড়াবেন তো?
না না, তার দ্বারা সে আমাকে বাসায় বসাইয়া রেখে সেটি ডাল ভাত খাওয়াইয়ে মনে থেকে আদর যত্ন কইরা ভালোবেসে বাচ্চাটারে স্কুলে ভর্তি করাইয়ে দিবে।
আল্লাহর রহমতে তাকে নিয়েই সংসার করব।
ডাইরেক্ট বিয়ে নাকি আগে প্রেম?
ডাইরেক্ট তো আর বিয়ে হয় না, বিয়ে করতে গেলে তো মনে কর না না না, ওইসব জায়গায় যাওয়ার ইচ্ছা আমার নাই।
আগে প্রেম করবেন? প্রেম করে পার্কে যাবেন, চিপাই চুপাই যাবেন, চিপাই যাবেন না? না অনেকেই তো চিপাই যায়।
সিপাই আমি যাই না, আমি ভদ্র মেয়ে, ভদ্র হলে থাকবো।
কে? হ্যাঁ
যে আমার ভালোবাসা হলে পবিত্র জিনিস, ভালোবাসা কোনো নোংরা না, যে মনে থেকে
হ্যাঁ, কে কয়েছে ভালোবাসা নোংরা না?
না,
শোনেন, ভালোবাসার মতো নোংরা জিনিস কিছু নাই। কে জানেন, আপনার বিয়ে হয়েছে, আমি মনে আচ্ছা না আমি বলি, আপনার বিয়ে হয়েছে, আপনার বউ আছে, আপনার বাচ্চা কাচ্চা আছে, বিয়ে ভালোবাসলে হয় কারে বাসতে হবে?
ভালোবাসা কখনো নোংরা না।
আপনার জামাইরে আপনি ভালোবাসবেন না?
জামাইকে ভালোবাসবো, হ্যাঁ ইনশাল্লাহ।
বাসবেন তো? আচ্ছা, জামাইরে যদি ভালোবাসেন তাহলে আপনার জামাই আর এক মেয়ার নিয়ে পার্কে যায় ডেটিং মারে কিসের জন্য?
ফিল্ডিং মারে কিসের জন্য?
হ্যাঁ,
বা আমার তো বিয়া হয়েছিল, যৌতুক দেওয়ার কথা ছিল, যৌতুক তো দিতে পারি নাই বাবা মা।
তাহলে এখন আপনি মেয়ে মানুষ, আপনার ভিতর সমস্যা আছে, যদি সমস্যা না থাকে তাহলে আপনার জামাই যাবে কেন?
সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই, কিন্তু যৌতুকের কারণে আমার বিয়াটা ভেঙে গেছে। যৌতুক না দিতে পারানে স্বামী আর এক মেয়ে বিয়া করলো, নাহলে তো করতো না।
টপাটপ। আচ্ছা, তো প্রিয় দর্শক, বরাবর মতো বলে আসে আমাদের অনুষ্ঠানগুলো বরাবর মতো বিনোদনের জন্য করে। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রংপুর।
জায়গা আর পান নাই।
হ্যাঁ রংপুর, রংপুর ধুরাকুটি, ধুরাকুটি, লালমনিরহাট।
রংপুর কোথায়? ধুরাকুটি, লালমনিরহাট।
হ্যাঁ লালমনিরহাট, হ্যাঁ টাউন, বড় শহর।
আচ্ছা, লালমনিরহাট কি রংপুরের মধ্যে? বড় শহর।
হ্যাঁ
এই যে জামাই গেছে আজ কয় বছর হলো? 4 বছর।
4 বছর
জামাই ছাড়া কেমনে আছেন?
আল্লাহই রাখছে কোনো রকমে, সুখে দুঃখে খাইয়া না খাইয়া বেঁচে আছে, মরা তো আর যায়নি।
কোন রকম। কি রান্না করছেন আজ?
শাক ভাজি করছিলাম, লাল শাক ভাজি, খাইলে গলা পর্যন্ত লাল হয়ে যায়
অন্য জায়গা লাল হয় না?
না, খালি মুখ লাল হয়,
লাল করার ইচ্ছা আছে? লাল করার ইচ্ছা আছে? প্রিয় দর্শক, তা আমরা আগামী কোনো পর্বে লাল করার ঘটনা তুলে ধরবো, সেই গল্প।
ইচ্ছা নাই।
আপনার নাম কি জানো?
সিমলা,
ও শিমলা ভাবি, মানে আমার একটা ভাবি আছে, নাম হলো শিমলা। তো ভাবি, এর পরবর্তী আমরা কথা বলতেছি।
সিমলা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।